আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই চাচা থেকে একটা লাউ কিনতে চাচ্ছিলাম, এই লাউটা আমি কিনছি আর কি। কিন্তু চাচা আমারে বলতেছে যে বুড়া একটা লাউ, এই বুড়া লাউটারে চাচা কইতাছে যে এটা বলে কচি। এখন আমি চাচার কাছে আমার প্রশ্ন যে এই বুড়া লাউটারে কাকা কচি কইলো কিভাবে? কাকার কাছে একটু জিজ্ঞাসা করি। কোন তো একটু কাকা, মানে কেমনে কইছেন কোন তো একটু, মানে
এটা আসছি। ওই তো আমরা লাউটা দেখাইছি, দেখে পছন্দ করলো, কইলো কাকা এটা একটু।
আগুনে আগুনে দিলে সব বললেন যে,
না না, চাপাটি লাগবো।
হ্যাঁ, সবই আগুনের সবই গলে থাকে না কিছু, আগুনের তাপ।
ও
কত করে দিছেন কোন বিসমিল্লাহ?
কাকা বলতেছে যে আগুনে দিলে সবগুলো দেবো, এই যে বুড়া একটা, এটা আমারে বলতেছে এটা কচি। আমি যদি অবাক হয়ে গেলাম, এটা মারাত্মক সিরিয়াস, এটা বয়স্ক, এটা নিলে মনে করেন আগুনের গলবো না।
সিরিয়াসই করছি।
যাই হোক, তাহলে কাকা আল্লাহ হাফেজ নাকি, আর দেখা হবে আবার।
একবারে করছি।
কিন্তু এটা কিন্তু আমার ভালো লাগে না, এই যে বয়স্কটারে আপনি কইছেন কচি, এটা কিন্তু আমার ভালো লাগে নাই। আল্লাহ হাফেজ।
লাগে।